তুমি এখানে কি করছো?
আমার রুমে আমি কি করছি মানে? এখানে আমি ঘুমাতে এসেছি।
এখানে ঘুমাবা না, বেরিয়ে যাও, চাষা কোথাকার।
কি হয়েছে গো তোমার, এমন করছো কেন?
বুঝতে পারছো না তোমাকে আমি ডিভোর্স দেবো, ডিভোর্স। এবার তো বুঝতে পেরেছো, বেরিয়ে যাও।
গর্বে আমার বুকটা ভরে গেল গো, আমার বৌমা ডাক্তার হয়েছে।
হ্যাঁ গো, গ্রামের লোক সব বলা বলি করছে চাষার বউ ডাক্তার। দেশে ডাক্তার নয় গো বাবা, MBBS doctor.
সবই আল্লাহ দান আর আমার ছেলের কষ্টের ফল।
তাছাড়া কি জমি বিক্রি করে ডাক্তারি পড়াই, সবই আমার মেয়ের সৌভাগ্য। জমি বিক্রি হয়েছে তো কি হয়েছে বাবা, গ্রামে তো একটা বড় ডাক্তার হয়েছে, তাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
মা,
এই তো আমাদের বৌমা চলে এসেছে গো।
মা ভালো আছে? মা ভালো আছে? বাবা ভালো আছেন?
হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো আছিস? একদিন তুই অনেক বড় হবি।
হ্যাঁ বাবা ভালো আছি।
কি হয়েছে গো, তোমার মুখটা তো ভালো কেন? আসার অনুষ্ঠান করেনি বলে নাকি? রাগ করেছো? রাগ করো না, আমি ঠিক তোমার অনুষ্ঠানের ব্যবস্থা করে দিচ্ছি, না হয় আর একটু জমি বিক্রি করে দেবো।
বাবা ওকে চুপ করতে বলো, আর ওর সাথে ডিভোর্সটা তাড়াতাড়ি করিয়ে দাও।
চুপ করো বাবা, কি আজে বাজে কথা বলছো? কাকে কি বলছিস? তুই কি জানিস জামাই নিজের জমি বিক্রি করে তোকে ডাক্তারি পড়িয়েছে? বাবা ওকে ছেড়ে দাও, ও অনেক দূর থেকে এসেছে তো, তার জন্য ওর মাথাটা গরম আছে, ও নিয়ে পরে কথা হবে।
বৌমা ভাতটা খেয়ে নাও। বৌমা শুনতে পাচ্ছ না? ভাতটা খেয়ে নাও।
মা তুমি কি জানো না ও কোনোদিন নিজের হাতে ভাত খায় না, আমাকেই তো খুইয়ে দিতে হয়। না ও মোবাইলে কাজে ব্যস্ত আছে।
এ তাহলে খাইয়ে দে, আর আমি আসছি।
তোমার হাতে ভাত খাবো তুমি ভাবলে কি করে? একজন চাষা কোথাকার।
তুমি চাষা কাকে বলছো? তুমি কি জানো না আমার জন্য তুমি ডাক্তার হয়েছো?
যাই হোক, আমি একটা ডাক্তার, তুমি চাষা সেটা তুমি ভুলে যেও না।
তুমি এখানে কি করছো?
আমার রুমে আমি কি করছি মানে? এখানে আমি ঘুমাতে এসেছি।
এখানে ঘুমাবা না, বেরিয়ে যাও, চাষা কোথাকার।
কি হয়েছে গো তোমার, এমন করছো কেন?
বুঝতে পারছো না তোমাকে আমি ডিভোর্স দেবো, ডিভোর্স। এবার তো বুঝতে পেরেছো, বেরিয়ে যাও। 1 3।
2 4। মিমি,
ফলো করতে করতে এরাও চলে এসছো।
মিমি, এটা কে?
আমাকে বলেছিলাম না চাষার কথা, এটাই সেই চাষা।
তুমি এটা কি বলছো?
আমি যেরকম একটা ডাক্তার সেরকম ইও একটা ডাক্তার, বুঝেছো? চাষা কোথাকার, চলো।
ছি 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 ছি, আমার মেয়ে তুই, আমাকে ভাবতেই ঘৃণা লাগছে। এরকম একটা কাজ তুই করতে পারলি? এখনো সময় আছে, শুধরে যা, জামাইয়ের সঙ্গে ভালোভাবে সংসার কর।
কখনো না, তোমাদেরকে বলিনি ডিভোর্সের ব্যবস্থাটা করো।
সবই তো শুনলাম, তোমার কি বলার আছে বলো।
আমার একটাই কথা বলার আছে, যত তাড়াতাড়ি পারবেন ডিভোর্সের ব্যবস্থা করেন।
এমনি কথা বলো না মিমি, একবার চিন্তা ভাবনা করো।
চিন্তা ভাবনা করেই বলছি, আমি যেরকম ডাক্তার সেরকম একটা ডাক্তারকে বিয়ে করব। আমি তোমার মতন চাষার সাথে থাকতে চাই না।
যেখানে রাজি নেই সেখানে আমাদের কিছু করার নেই। যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্সের ব্যবস্থা করছি।
আমাদের ডিভোর্স হয়ে গেছে, চলো বিয়ে করি।
এত তাড়া কিসের? দাঁড়াও একটু, দাঁড়াও একটু, আমার একটা এমার্জেন্সি কল আছে। হ্যালো, শুনতে পাচ্ছ? দেশের টিকিটটা তাড়াতাড়ি করে দাও। মেয়েটার কাছ থেকে টাকা পয়সা সব আমার কাবজায় এখন। তাড়াতাড়ি সম্ভব আমি চলে যাব।
সুইচ অফ কেন বলছে? সুইচ অফ কোথায় গেল? কোথায়?
কাকু কাকু, আশরাফ ডাক্তারদের বাড়ি কোনটা জানে?
আশরাফ ডাক্তারের সাথে তোমার কি দরকার?
আমার স্বামী আমাকে জমি বিক্রি করে আমাকে ডাক্তারি শিখাইছে, কিন্তু আমি তাকে ডিভোর্স দিয়ে আশরাফের সাথে বিয়ে করতে যাচ্ছি। খুঁজেও পাচ্ছি না, তার ফোনও লাগে না।
ফালতু কথা বলো না, কেটে পড়ো। আশরাফ ডাক্তার আমার জামাই হয়। নষ্ট মেয়ে কথাকার।
বাবা, আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আমি আর করব না, ক্ষমা করে দেন।
যা চলে যা আমার চোখের সামনে থেকে, তোর মতন মেয়েকে আমি ক্ষমা করবো না।